বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে শনির বক্রতা প্রাপ্তি তাদের জীবনে কি প্রভাব আনতে চলেছে, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সেটাই। এবং আপনারা দেখছেন Astrological Science. শনি বৃষলগ্নের সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, তাদের ভাগ্যপতি এবং কর্মপতি। ভাগ্য বলতে আমরা বুঝি যেটা, সেটা হচ্ছে আপনার বর্তমান পরিস্থিতি এবং সামনে যে পরিস্থিতি আসছে, আপনি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, বর্তমানে আপনার অবস্থা কি, আপনার পারিপার্শ্বিক যে বিষয়গুলো সেগুলো আপনার নিয়ন্ত্রণে না সবকিছুই আপনার বিরুদ্ধে আছে, সেটা হচ্ছে ভাগ্য। আর কর্মপতি হচ্ছে কর্ম হচ্ছে চাকরি, ব্যবসা, আপনার কি কাজের ধরন, কি করতে ভালো লাগে, কি করতে ভালো লাগে না, সমস্ত বিষয়, এবং পিতা আপনার ওপর কতটা সাপোর্টিভ, তার কি কর্ম ইত্যাদি, সেগুলো দশম ভাব থেকে বিচার করা হয়। এবং আপনার মান, যশ, প্রতিষ্ঠা, আপনি কতটা সামাজিকভাবে প্রতিষ্ঠা পেয়েছেন, সেগুলো কিন্তু কিছু অংশ দশম ভাব থেকে দেখা হয়। এমতো অবস্থায় শনি কিন্তু বক্রী হয়ে যাচ্ছে। বৃষ লগ্ন এবং বৃষ রাশির সাপেক্ষে আলোচনাটা করলেও আমার মত, আপনি যদি লগ্ন জানেন, আলোচনাটা লগ্নভিত্তিক দেখবেন, সেটা তুলনামূলক অনেকটা মেলাতে সহজ হবে। তো শনি বক্রী হয়ে যাচ্ছে কোথায়? শনি বক্রী হচ্ছে আপনাদের প্রাপ্তি গৃহে, একাদশ স্থানে শনি অবস্থান করছে, যেটা অন্যান্য গ্রহের তুলনায় শনির একাদশ স্থানে অবস্থান অত্যন্ত শুভ, অত্যন্ত স্ট্রং একটা ভাইব্রেশন এবং অত্যন্ত একটা ভালো একটা জায়গা। একাদশ ভাবে শনি বক্রী হয়ে যাচ্ছে। এই বক্রী হওয়ার জন্য প্রথমেই বলবো, ইনস্ট্যান্ট আপনারা যে বেনিফিট গুলো পাচ্ছিলেন, ধরুন এই আগের মাসে, এই মাসের শুরুতে বা তার আগের মাসে যে পরপর যে লাভ বা যে বেনিফিট গুলো পাচ্ছিলেন, সেগুলোর মধ্যে কিছুটা চেঞ্জ আপনি ফিল করবেন। এই নয় যে সেই বিষয়গুলো পাওয়া একেবারে বন্ধ হয়ে যাবে, যেটা যেভাবে পাচ্ছিলেন তার মধ্যে কিছু পরিবর্তন, কিছু টুইস্ট, কিছু চেঞ্জ, এগুলো কিন্তু প্রথমেই আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিষয়গুলো থেকে আর্নিং আগে হচ্ছিল, এখন হয়তো সেই বিষয়গুলো একটু রূপান্তরিত হয়েছে, একটু পরিবর্তিত হয়েছে, একটু চেঞ্জ হয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা, দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো আকাঙ্ক্ষা যেটা আপনার দীর্ঘ সময় যাবৎ পূরণ হয়নি, এক দুদিনের বিষয় নয়, অনেক পুরনো কিছু ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, সেগুলো কিন্তু এবার বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো বৃষ লগ্নের ক্ষেত্রে। কিন্তু ইনস্ট্যান্ট যে বিষয়গুলো আপনার আশাগুলো পূরণ হচ্ছিল, ভালো লাগাগুলো পূরণ হচ্ছিল, যে চাহিদাগুলো পূরণ হচ্ছিল, সেখানে দেখবেন কিছু জায়গায় একটু হলেও ভাটা পড়ছে। কিন্তু বার্থ চার্ট যেহেতু আমাদের শেষ কথা বলে, মানে আপনার নিজের জন্মকুষ্ঠী, যেটা আপনি ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস দিয়ে ক্যালকুলেশন করান, সেই জন্মছকে যদি আপনার শনি বক্রী থাকে, এর এফেক্টটা অনেক বেশি প্রমিনেন্ট হবে, অনেক বেশি গাঢ় হবে এবং এটা অনেক বেশি আপনি বুঝতে পারবেন। যেহেতু শনি ভাগ্যপতি এবং ভাগ্য বলতে নবম ভাব, নবম ভাব আমাদের পিতা, উচ্চশিক্ষা, এগুলো বিচার করা হয়, আমাদের ধর্ম, ধার্মিক চেতনা, এর মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তন ফিল করবেন। আপনার যে আগে ধ্যান ধারণাগুলো ছিল সমাজ সম্পর্কে, ধর্ম সম্পর্কে, পরিস্থিতি, আধ্যাত্মিক বিষয় সম্পর্কে, তার মধ্যে কিছু কিছু পরিবর্তন আপনি কিন্তু এখানে ফিল করবেন।
এবং কিছু কুসংস্কার, ফালতু সংস্কার, এগুলো থেকে বেরিয়ে আসার কিন্তু একটা প্রবণতা এই সময় কিন্তু মানুষের মধ্যে থাকবে, এটা কিন্তু অবশ্যই আমরা এখানে দেখতে পাবো। এর বাইরে কি, এর বাইরে দেখুন আমি একটা কথা বলবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি কোনো অ্যাডমিশন বা কোনো আপনার কিছু উচ্চশিক্ষায় কোনো ভর্তি হওয়া বা ইত্যাদি এই বিষয়গুলো থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সতর্ক হতে হবে, কারণ আপনি ভুল খাতে টাকা ইনভেস্ট করছেন না তো, বা ভুল জায়গায় আপনি বিনিয়োগ করে দিচ্ছেন না তো অর্থ, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। হায়ার স্টাডিজে অ্যাডমিশনের ক্ষেত্রে যদি শনি বাচ্চাটে বকরি থাকে, সেক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। কোনো উচ্চশিক্ষা বা কোনো ধরনের আপনি কোর্স করতে চাইছেন, এখানে কিন্তু কিছু কাল বিলম্ব, দেরি, বাধা আসতে পারে। শনি বকরি এক আধ দিন থাকছে না, শনি বকরি দীর্ঘ সময় থাকছে নভেম্বরের শেষ অবধি, তো এই সময়টা অবশ্যই আপনাদের কিন্তু জ্যোতিষীয় কাউন্সেলিং করাতে হবে। নেক্সট বিষয়, শনি হচ্ছে কর্মপতি। তো কর্মপতির কাজ হচ্ছে আপনাদের কর্মের নিয়ন্ত্রক। শনি যেহেতু একাদশে বকরি হয়ে আছে, তো এক্ষেত্রে কর্মক্ষেত্রে লাভ হবে নিশ্চয়ই এবং আর্থিক প্রাপ্তি ইত্যাদি এগুলো থাকবে, কিন্তু আপনার যে ইচ্ছা যে আপনি আপনার এত টাকা মাইনে বাড়ুক বা আমার এই স্তরে প্রমোশন হোক, আমি গ্রেড এ পাই, এই জায়গাগুলো কিন্তু কিছুটা বিলম্বিত। আপনি যতটা চাইছেন, যেভাবে চাইছেন, সেই জায়গাটা কিন্তু ততটা আসছে না। এবং কিছু বিষয় আমি বলবো ভালোর দিক, যেটা দীর্ঘমেয়াদী কোনো টাকা পয়সা আটকে আছে, প্রভিডেন্ট ফান্ড আটকে আছে, মাইনেপত্র ডিএটিএ বাড়ছিল না, এগুলোতে আপনি প্রমিনেন্ট রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু রেগুলার যে আয় বা আপনি কর্মক্ষেত্রে কোনো এক্সপেকটেশন, মানে যেটা আমরা আশা করি, সেই আশা করার জায়গাটা কিন্তু কিছুটা বিলম্বিত হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে আপনার ওয়ার্ক পারফরমেন্স কিছুটা ড্রপ করবে, মানে কাজের জায়গায় আপনার যে মনোনিবেশ, আপনার যে একাগ্রতা, আপনার যে কাজের ক্ষেত্রে ফোকাস, সেটা কিন্তু কিছুটা ড্রপ করবে। এবং কাজের ক্ষেত্রে অবশ্যই যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু বিষয় কিন্তু সিদ্ধান্তে ভুল করতে পারেন। তো নিয়মিত কাজগুলোর ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। যদি জব চেঞ্জ বা জব ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং মাস্ট। এই সময় কিন্তু নচেত এরকম কি হবে, আপনি বকরি যে থাকাকালীন শনি থাকছে, এই ধরুন তেরো তারিখ থেকে আরম্ভ করে জুলাই থেকে নভেম্বর অব্দি, এই সময় আপনি মনে করছেন যে আমি জব চেঞ্জ করে ভালো করছি, কিন্তু আলটিমেট যখন দেখলেন শনির বক্রতা কেটে গেল বা বক্রতা থাকাকালীন যখন নক্ষত্র পরিবর্তন করলো অক্টোবরে, তখন দেখলেন আপনার সিদ্ধান্তটা মারাত্মক ভুল হয়ে গেছে। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আমাদের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমি আরো আলোচনা বলবো, তো আপনার এই যে স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এখানেই যোগাযোগ করতে পারেন। অন ফোন কথা হতে পারে, এই নাম্বারে কল করে বুকিং বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নেবেন। আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা সে ফোনে হোক বা চেম্বারে দীর্ঘ সময় সাপেক্ষ বিস্তারিত হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখছেন, তো যেখানেই দেখেন না কেন আমাদের চ্যানেলটি ফলো করে বা লাইক করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও ঠিক সময় আপনার কাছে পৌঁছয়। এবং ভিডিওটি অবশ্যই কিন্তু একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমাদের যে সাবস্ক্রিপশন বা ফলো ফলোয়িং করা, এগুলো সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, শুধু স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায় তার জন্য অবশ্যই যুক্ত রাখবেন।
একটু লাইক এবং শেয়ার করে দেবেন যাতে আপনার হাত ধরে এই অনুষ্ঠানটি অন্য ব্যক্তিদের কাছে পৌঁছে এবং আপনার মতামতটি জানাবেন। পরবর্তী আলোচনায় চলে আসছি। দেখুন, লোন নেওয়ার ক্ষেত্রে এবং টাকা ধার দেওয়ার ক্ষেত্রে এই দুটো বিষয় ভীষণভাবে খেয়াল রাখা দরকার, কারণ শনি একাদশভাবে বক্রী, কিছু মানসিক ইচ্ছা পূরণ বা হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তি, ধরুন এরকম হলো যে লোনটা চাইছেন তার থেকে অনেক সময় বেশি পেয়ে গেলেন, কিন্তু এটা আপনার সাধ্য বুঝে হচ্ছে, তো এই বিষয়টা ভীষণ ভীষণভাবে খেয়াল রাখবেন। তাছাড়া আপনার রাশিতে যদি কোনো সাড়ে সাতির প্রভাব চলে বা আপনার ধরুন কুম্ভ, মীন বা মেষের মধ্যে কোনো রাশি হয়, বিশেষভাবে সতর্ক থাকবেন। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। অনেক সময় কি হতে পারে, শনি বক্রী থাকলে আপনি যতটা লোন চাইছেন সেটা নাও পেতে পারেন, কিন্তু ইন জেনারেলি যারা লোন চাইছেন তারা কিন্তু হঠাৎ করে হয়তো সাধ্যের বাইরে গিয়ে লোন নিলে কিছু সিদ্ধান্তে লোন নিয়ে ভুলভ্রান্তি হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। শনির দৃষ্টি সকল কতটা ইম্পর্টেন্ট আপনারা জানেন যে শনির দৃষ্টি খুব ভাইটাল। শনি প্রথমত যে দৃষ্টিটা দিচ্ছিল সেটা আপনার লগ্নে দিচ্ছিল, তো লগ্নে শনির দৃষ্টি এবার বক্রী দৃষ্টি পড়বে। আমি মনে করি যে বাধা যে সমস্যাগুলো আসছিল সেগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। যে বিষয়গুলো আপনি নিজেকে আটকে রেখেছিলেন, যে বিষয়গুলোতে আপনি এগোতে ভয় পাচ্ছিলেন, সেই বিষয়গুলো অনেকটা ফ্রি হবে। যারা মানসিকভাবে খুব ডিপ্রেস, হতাশ, কোনো বিষয় একদম ক্লান্ত হয়ে পড়েছিলেন, সেই জায়গাটা অনেকটা আপনি রিচার্জ হবেন এই সময়। এবং যে বিষয়গুলো আপনি খুব মনমরা হয়েছিলেন সেই বিষয়গুলো আপনি অনেকটা এই সময় ভালো ফল ফিল করবেন এবং কাজে বাধা, দেরি, বিলম্ব এগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। এই বিষয়গুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। তাছাড়া শনির দৃষ্টি অবশ্যই আপনাদের লগ্নে অবস্থান করছিল, কিছু চিন্তাধারা, কিছু পুরনো ধ্যান ধারণা এগুলো মন থেকে কিন্তু অনেকটা ঝেড়ে ফেলতে পারবেন। এই বিষয়টা অনেকটা গুড রেজাল্ট পাবেন। পরবর্তী শনি দৃষ্টি আপনাদের কোথাও নয়, প্রেমের ঘরে, পঞ্চম ঘরে ছিল। তো পঞ্চম ঘরে শনি দৃষ্টি আপনাদের যে খুব খারাপ ফল দিচ্ছিল আমি বলবো না, কেতু সরে যাওয়ার পর, তবুও কিন্তু প্রেমের ক্ষেত্রে পারস্পরিক সম্পর্কে নতুন কিছু আপনি টুইস্ট ফিল করবেন। এবং শনির যে দৃষ্টিটা, বক্রী দৃষ্টিটা পড়ছে পঞ্চম ভাবে, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ, রিইউনিয়ন, কোনো ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কের ছোঁয়াও কিন্তু হরস্কোপে আপনি পেতে পারেন। তাছাড়া শনি দৃষ্টি যখন পড়বে এই সময় মঙ্গলও সেখানে উপস্থিত হবে। প্রেমজ বিবাহের কানেকশন এই সময় সাকসেসফুল হবে। চলতি প্রেমের মধ্যে যাদের যাদের শনি বক্রী আছে তাদের তাদের কিছু কিছু অশান্তি হতে পারে, কিছু সাময়িক ভুল বোঝাবুঝি এবং পুরনো বিষয় নিয়ে, সবসময় যে পুরনো প্রেমিক প্রেমিকা তা নয়, পুরনো বিষয়গুলো নিয়েও কিছুটা ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, সন্তান মানে যারা ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে একটু হেলথ কনসাস থাকতে হবে। আদারওয়াইজ আমি মনে করি ক্রিয়েটিভ পার্সনরা এই সময় ভালো ফল অবশ্যই পাবেন, কিন্তু শনি বক্রী থাকলে আপনার ক্রিয়েটিভিটিতেও কিছু এরর, কিছু টুকিটাকি ভুলভ্রান্তি থাকতে পারে। শনি বক্রী না থাকলে এটা থাকবে না। তবে শনি পঞ্চম ভাবে যে দৃষ্টিটা দিচ্ছে আপনার মানসিক চাহিদা, মানসিক ইচ্ছা বা আপনার যে ইচ্ছাগুলো থাকে বা সাবকনসিয়াস মাইন্ডে যেগুলো চলে, আমার এটা চাই সেটা চাই, তার মধ্যেও কিছু টুইস্ট বা কিছু চেঞ্জ আপনি কিন্তু এখানে ফিল করবেন। প্রেমের ক্ষেত্রে আমি বলবো যে ছোটোখাটো অশান্তি, বিবাদ এগুলোকে এড়িয়ে চলতে। যদি বড় কিছু হয়, এখানে একটা শনি মঙ্গল যোগ তৈরি হবে, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। কারণ এই যে জুলাইয়ের পর থেকে, জুলাইয়ের যে শেষ দিক থেকে যে শনি মঙ্গল যোগটা শুরু হবে, যেখানে শনি দৃষ্টি দেবে, সেটা কিন্তু প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ জন্মছকে থাকলে একটু অসহনীয় হতে পারে, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। আদারওয়াইজ দাম্পত্য বিষয়ের মধ্যে শনি মঙ্গল যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম করতে পারে, এই শনি বক্রী দৃষ্টিটা মঙ্গলের উপর থাকছে। আদারওয়াইজ প্রেমজ বিবাহের কানেকশন আছে, বিবাহ সংযোগ আছে, কিন্তু দাম্পত্য জীবনের উপর কিছুটা প্রভাব বিস্তার করবে। টেকনিক্যাল প্রফেশনে গ্রোথ থাকবে এবং টেকনোলজি ওরিয়েন্টেড কাজের ক্ষেত্রে গ্রোথ পাবেন। এখানে আমি একটা কথা বলবো, শেয়ার, লটারি, ফাটকায় যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে একটু সমঝে বুঝে এগোনো দরকার। শনি বক্রী থাকাকালীন রিস্কি ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। পরবর্তী দৃষ্টিটা শনির অষ্টম ভাবে ছিল। অষ্টম ভাবে কিন্তু আমি বলবো শনির যে বক্রী দৃষ্টিটা এখন থাকছে, অষ্টম ভাবে জেনারেলি কিছু পার্টনারশিপের জায়গায় কিছু পরিবর্তন আসতে পারে। নতুন পার্টনার এলে সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। গুপ্তবিদ্যা চর্চা, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স এগুলোর প্রতি আকর্ষণ আপনার ভীষণভাবে বাড়তে পারে। এবং এখানে আমি ইউরিনারি সমস্যা বা ইত্যাদিতে যারা ভুক্তভোগী ছিলেন, যা ভুগছিলেন কোনো যৌন রোগ সংক্রান্ত সমস্যায়, তাদের ক্ষেত্রে কিছুটা রাহাত মিলবে, কিছুটা স্বস্তি মিলবে এখানে। এই বিষয়টা আপনি কিন্তু ভালো ফল এখানে পাচ্ছেন। তবে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, লাইফ লাইফস্টাইল, আপনার জীবনযাত্রার পরিবর্তন, এগুলো কিন্তু টুকিটাকি ক্ষেত্রে ফিল করবেন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি হবে, আপনি কিন্তু সোশ্যালাইজড হবেন, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু বাড়বে। এবার ডিপেন্ড করছে বার্থ চার্টের উপর শনি আপনার কোথায় অবস্থান করছে। দেখুন এখানে আমি যে ফলগুলো বললাম তার বাইরেও একটা মেন ফল রয়ে যাচ্ছে, শনি আপনার জন্মছকে কোথায় আছে। যেখানে আপনার শনি বসে আছে, ধরুন দ্বিতীয় আছে, শনি ধরুন সপ্তমে আছে, তার উপর একটা ফল শনি বক্রতার প্রাপ্তির জন্য পড়বে। এই জায়গাটা জন্মছক কুষ্টি না বিচার করে বলা সম্ভব না, সেটা অবশ্যই আপনি জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে আপনাদের রাশি লগ্ন সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নিন।